কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণের একটি আলোচনা সভা। এখান থেকে আমরা কোরআনের ব্যাখ্যা শুনব আমলের নিয়তে। জোরে বলুন, কিসের নিয়তে? আমলের নিয়তে যদি শুনি তাহলে আমাদের যতটুকু সময় আমরা বসে থাকব এই সময়টুকু আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল নামায় নফল ইবাদতের সওয়াব দান করবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, এমনকি কোরআনুল কারীমের সূরা আরাফের ভিতরে আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, যারা কোরআন পড়বে আর যারা শুনবে উভয় ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে রহমতের সাকিনা অবতীর্ণ হবে। জোরে বলবেন একটু সুবহানাল্লাহ। যদি নিয়াত যদি থাকে আমলের নিয়াত, জোরে বলুন কিসের নিয়াত? আমলের নিয়াত। প্রিয় ভাইজান, যদি এই নিয়াত থাকে যে বক্তার বচন ভঙ্গি কেমন শুনবো, বক্তার সুর কেমন এটা শুনবো, যদি ভালো লাগে কিছুক্ষণ শুনবো, ভালো না লাগলে চলে যাব, তাহলে আপনার আসা আর যাওয়া পুরোটাই বৃথা। নিয়াত যদি থাকে আমলের নিয়াত, কে কোন বক্তা কে বলল, গোলজার বলল নাকি নুরুল আমিন বলল নাকি আব্দুল মালেক বলল, বক্তা বিষয় না, বলল কি ওইটা বড় বিষয়। আর ওইটা যদি আমলের নিয়াতে যদি হয়, শুনে রাখেন এর যাজা খয়ের উত্তম যাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে দিবেন। আল্লাহ কবুল করুক, জোরে বলেন একটু আমিন। প্রিয় ভাইজান, আসুন যথারীতি কোরআন থেকে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি জন্য পৃথিবীতে প্রেরণ করলেন আর আল্লাহ পাকের মূল লক্ষ্যটা কি, আমাদেরকে দিয়ে লক্ষ্যটা কি, আল্লাহর লক্ষ্য কি? আমরা যে পৃথিবীতে এসেছি খামাখা তো আল্লাহ পাক পাঠান নাই, কোনো না কোনো একটা লক্ষ্য আছে, আছে না নাই? একটু জবান খুলে বলুন, লক্ষ্য আছে না নাই? যেমন এই যেখানে আমরা যারা এসেছি আমাদেরও কিন্তু একটা লক্ষ্য আছে। আমাদের লক্ষ্য কি? তাফসীর মাহফিল কমিটি যারা আছেন, মাহফিলের আয়োজন করছে, এনাদেরও কিন্তু একটা লক্ষ্য আছে, আছে না? এই যেখানে মাইক সাউন্ড সিস্টেম যারা দিয়েছেন এনাদের কিন্তু একটা লক্ষ্য আছে। প্রত্যেকটা মানুষ এক কদম সামনের দিকে অগ্রসর হয় না লক্ষ্য ছাড়া, লক্ষ্য ছাড়া কেউ অগ্রসর হয় না। আমি গোলজার যে এখানে এসেছি, আমারও কিন্তু একটা লক্ষ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পৃথিবীতে প্রেরণ করলেন? ও প্রিয় ভাইজান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে ডাকলেন আর বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, ফেরেশতাদেরকে ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা প্রতিনিধিত্ব বানাতে যাচ্ছি। ফেরেশতারা বলল, আল্লাহ আপনি এমন কিছু কি বানাতে চান যেগুলো বানাইলে পৃথিবীতে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মারামারি হবে, দলাদলি হবে?
এটা নিয়ে ঝগড়া বিবাদ হবে, দলাদলি হবে। আ প্রভু, এই খলিফা বানানোর দরকার নাই, প্রতিনিধি বানানোর দরকার নাই। নাহনু নুসাব্বিহ, আমরা তো তোমার তাসবিহ তাহলিল, তোমার প্রশংসা অনবরত করিতেছি, এগুলো বানানোর দরকার নাই। আল্লাহ পাক বললেন, আমি যা জানি, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা কেউ তা জানো না। আল্লাহর লক্ষ্য হলো পৃথিবীতে খলিফা প্রতিনিধি বানানো, প্রতিনিধিত্ব করানোর জন্য আমাদেরকে আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহর লক্ষ্য পৃথিবীতে প্রতিনিধিত্ব বানানোর জন্য মানুষ সৃষ্টি করেছেন, আমরা প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করব, এটা হলো আল্লাহর লক্ষ্য। জোরবান কার লক্ষ্য?
আল্লাহর লক্ষ্য।
সূরা জারিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন জাতিকে আমি সৃষ্টি করেছি, আমার লক্ষ্য হলো শুধু আমার ইবাদত বন্দিগি করবে, আর কারোর ইবাদত বন্দিগি করার কোনো সুযোগ নাই। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও নবী, আপনার রব আপনাকে এই মর্মে নির্দেশ দেয়, পৃথিবীতে কারোর ইবাদত করতে পারবেন না, কারোর দাসত্ব গোলামতি করতে পারবেন না, কারোর আইন আপনি মানতে পারবেন না, কারোর হুকুম আপনি মানতে পারবেন না। একমাত্র মানতে হবে, একমাত্র ইবাদত করতে হবে, একমাত্র আইন অনুগত যা কিছু সবগুলো মানতে হবে কার?
আল্লাহ।
একটু জবান খুলে বলুন কার?
আল্লাহ।
আল্লাহ এটা এই জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। জোরে কোন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপ্রিয় ভাইজান, এই দুনিয়ার সময় হলো ক্ষণস্থায়ী, একেবারে অল্প সময়, তাও নির্দিষ্ট না, কে কতক্ষণ থাকবে তার কোনো সুযোগ নাই। সুযোগ আছে?
না।
কোনো সীমারেখা নাই। সত্তর বছর আশি বছর এমন কোনো নির্ধারিত সময় নাই। কে কখন যাবে দুনিয়া ছেড়ে, কে কখন পার হবে, কার কখন সময় ডাক আসবে কেউ জানি না। আমরা এটা লক্ষ্য করে দেখেছি, বাবার আগে ছেলে, এমনকি নাতিপুতি, ছোট্ট ছোট্ট বাচ্চারা। প্রিয় বন্ধু, এখন যাদের বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, সত্তর বছর আশি বছর, মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবেসে এই দুনিয়ায় রেখেছেন, সওয়াব ইনকামের একটা সুযোগ করে দিয়েছেন।
তাড়ি পেকে গেছে, এখনো মৃত্যু হয় নাই। আমার ছোট্ট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার নাতি আমার বিদায় হয়ে গেল, আমার পাশের বন্ধু সেও বিদায় হয়ে গেল। আমার সত্তর আশি বছর হায়াত পেয়েছি। তাহলে বুঝতে হবে রব আপনাকে ভালোবেসেছে, যার কারণে এতটুকু সময় আপনাকে দিয়েছে। সময় দিয়েছেন কেন, কি জন্য? বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মৃত্যু আর জীবন আমি সৃষ্টি করেছি, মালাকুল মউত আমি পাঠাই আবার পাঠাই না, যার যখন সময় হয় তার কাছে আমি পাঠাই দিই মালাকুল মউত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, জীবন আর মরণ সৃষ্টি করলাম, উদ্দেশ্য হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার অতি সুন্দর আমল পৃথিবী তৈরি করতে পারে। আল্লাহর হাবিব বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত, আখিরাত গড়ার বিশাল আকার বিস্তীর্ণ একটা মাঠ হলো এই দুনিয়া। এই দুনিয়া হলো আখিরাতের মাঠ তৈরি করার একটা জায়গা, আখিরাতের ফসল উৎপাদন করার জায়গা হলো এই দুনিয়া। চিল্লা বলবেন না একটু সুবহানাল্লাহ। প্রিয় ভাইজান, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আখিরাত গড়ার জায়গা হলো এই দুনিয়া। এই জন্য রসুল বলেন, মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ, সব আমল বন্ধ, তিনটা আমল জারি থাকে যদি সে ভালো কাজগুলো করে যায়, যেগুলো সদকায়ে জারিয়া আমার ভালো করে জানি। ওই বিষয়ে আজ যেহেতু আলোচনা নাম, একটু বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আল্লাহ কেন পৃথিবীতে আমাদের প্রেরণ করলেন, আল্লাহর লক্ষ্য কি আর আমাদের লক্ষ্য কি? আল্লাহর লক্ষ্য হলো পৃথিবীতে খলিফা প্রতিনিধিত্ব তৈরি করা। আল্লাহর লক্ষ্য হলো পৃথিবীর সব মানুষ আল্লাহর ইবাদত বন্দিগি করবে, আর আমাদের লক্ষ্য হলো আল্লাহর জান্নাত। আমাদের লক্ষ্য কি? আর একবার বলুন, আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হলো জান্নাত। প্রিয় বন্ধু, আল্লাহ আমাদের জান্নাতে দিবেন এ ওয়াদা দিয়েছেন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ইত্তেবা যদি করো, হেদায়েতের ইত্তেবা, হুদার ইত্তেবা, কিতাবের ইত্তেবা যদি তোমরা করো, তাহলে তোমাদের কোনো ভয় নাই, চিন্তা টেনশন নাই, তোমরা নির্ঘাত আল্লাহর জান্নাতে মেহমান হবে। চিল্লা বলবেন একটু সুবহানাল্লাহ। আমার আপনার গন্তব্যস্থল হলো জান্নাত। প্রিয় ভাইজান, আমি আপনি যাব ঢাকা, লক্ষ্য করেছি ঢাকা যাব, এটা হলো লক্ষ্য। এখন ঢাকা যাওয়ার জন্য একটা রাস্তা, দুইটা রাস্তা, তিনটা রাস্তা। কেউ যদি বাই রোডে যেতে চায় অথবা বাই এয়ারে যেতে চায়, যেতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, যাবার মাঝখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যমুনা সেতুর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট, বাই এয়ারে যাচ্ছেন, প্লেনে অ্যাক্সিডেন্ট, প্লেন ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে প্লেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পঞ্চাশ জন যাত্রী ছিল, সব মারা গেছে। আপনি কিন্তু পৌঁছাতে পারলেন না। আল্লাহর দেওয়া মহান নিয়ামত বান্দার জন্য হলো জান্নাত। এই জান্নাতে যাওয়ার জন্য একটা রাজা রাস্তা হলো সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিমের পথে চলতে গেলে অনেকগুলো বাধা বিঘ্নিত আসবে, অনেকগুলো কাটা থাকবে, অনেকগুলো মুসিবত থাকবে। অতএব সেই মুসিবতটা যাতে না আসে এমন জিন্দিগি গঠন করা দরকার আছে না নাই? আর একবার বলুন, দরকার আছে না নাই? ও বন্ধু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ মর্মে জিজ্ঞেস করা হয়েছিল, নবীজি বলুন তো শয়তানের ধোকার সুরাত কতটি? শয়তান কিভাবে ধোকা দেয়? আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, শয়তান বান্দার ঈমান নষ্ট করার জন্য মৃত্যুর গড়গড়া, আল্লাহর নেক বান্দার মৃত্যুর গড়গড়া পর্যন্ত শয়তান ওয়াসওয়াসা দিবে বিভিন্নভাবে, বিভিন্ন সূরাত ধারণ করে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন একটু কিভাবে ধোকা দিবে? আল্লাহ রসুল বলেন, শয়তানের ধোকার সুরাত হলো সত্তর হাজার। কয় হাজার? সত্তর হাজার ধোকার সুরাতে বান্দাকে ধোকা দিবে, তার ঈমান নষ্ট করে দিবে। সত্তর হাজার ধোকার সুরাত, এক একটা সুরাত এক এক রকম। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, সত্তর হাজার ধোকার সুরাতের মধ্যে দশ হাজার সুরাত হলো বদ সুরাত, খারাপ সুরাত হলো দশ হাজার। জোর বলতে হবে কয় হাজার খারাপ? মাত্র দশ হাজার। আর ষাট হাজার হলো নেক সুরাত। নেক সুরাত, নেক সুরাত হলো ষাট হাজার। নেক সুরাত হলো ষাট হাজার। ও প্রিয় বন্ধু, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে যখন এই পৃথিবীতে প্রেরণ করলেন, এর কিছুদিন পর শয়তান আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার চেয়েছিল। বলে, আমি যাব, কাজ করেছি, কাজের বিনিময়ে আমাকে দাও, কাজের বিনিময় দাও, তোমার ইবাদত করছি ওগুলো দাও। আল্লাহ কয় কি চাস? যা যা চাইছে আল্লাহ সব দিয়ে দিছে। সেই দিন শয়তান বলেছিল, আল্লাহ তোমার আদম সন্তানদের জন্য জাহান্নাম বৃদ্ধি করতে থাকো, তোমার প্রত্যেকটি আদম সন্তানকে আমি জাহান্নামের ভিতর নিয়ে যাব।